আজ যম দ্বিতীয়া ভাতৃপুটা, কার্তিক শুক্লপক্ষ দ্বিতীয়া, বৃহস্পতিবার তেইশ অক্টোবর দু হাজার পঁচিশ। আমরা মথুরা বিশ্রাম ঘাটে স্নান করে ফিরে এসেছি। এখন বসে প্রসাদ পাওয়া হচ্ছে। আজকে বিশ্রাম ঘাটে স্নানের বিশেষ মাহাত্ম্য ছিল, তাই আমরা সবাই স্নান করতে গিয়েছিলাম। আজকে স্বয়ং যম মহারাজ আসবেন স্নান করার জন্য এবং তিনিও এখানে স্নান করবেন। আমাদের স্নানের কতগুলি ফটো এখানে তুলে ধরা হচ্ছে। যমুনার জলে স্নান করে সবাই দাঁড়িয়েছিলেন, এই ফটোগুলো দেখতে পাচ্ছেন ভক্তগণ। এটি বিশ্রামঘাটের ফটো, মথুরা বিশ্রামঘাট। ভগবান শ্রীকৃষ্ণ কংসকে বধ করার পর যে স্থানে এসে বিশ্রাম করেছিলেন, এই হলো সেই স্থান। মহাপ্রভু বৃন্দাবনে যখন এসেছিলেন তখন সেখানে বসেছিলেন। এটি গিরিরাজের অন্নকূটের ফটো আপনাদেরকে দেখানো হচ্ছে। গতকালকে গিরিরাজের অন্নকূট উৎসব হয়েছে, সেই অন্নকূটের ফটো আপনাদেরকে দেখাচ্ছি। এক একটি মন্দিরে এক একভাবে গিরিরাজের ভোগ সাজানো হয়েছিল। আমরা সপ্ত দেবালয় ভ্রমণ করে করে সমস্ত দেবালয়ের শ্রীবিগ্রহ এবং গিরিরাজ মহারাজের অন্নকূট কীভাবে সাজিয়েছেন সেইগুলা তুলে এনেছিলাম, আপনাদেরকে দর্শন করানো হচ্ছে সেই অন্নকূটের দৃশ্য। প্রতিটি মন্দিরেই গতকালকে অন্নকূট হয়েছিল, সেই অন্নকূটের শোভা আপনারা দর্শন করতে পারছেন। এক এক মন্দিরে এক একভাবে অন্নকূটের পরিবেশন করা হয়েছিল, অন্ন সাজানো হয়েছিল, অন্নের উপরে গিরিরাজের ছবি অঙ্কন করা হয়েছিল। সেই সমস্ত গতকালকে আমরা তুলে এনেছিলাম, আজ আপনাদেরকে দর্শন করাচ্ছি। গিরিরাজের ছাপ্পান্ন ভোগ, ছয়ত্রিশটি ব্যঞ্জন রান্না করে কিভাবে ভোগ লাগানো হয়। বৎসরে এই একটাই তিথি, একটাই দিন আসে, এই উত্তম দিন, যা কার্তিক শুক্লপক্ষ প্রতিপদ বলা হয়। এই প্রতিপদটিতেই গিরিরাজের অন্নকূট উৎসব হয়ে থাকে, তাই অন্নকূট উৎসব আপনাদেরকে দর্শন করাচ্ছি। তারপর আমরা বৃন্দাবন ধাম প্রেম মন্দিরের শোভা দর্শন করাচ্ছি। এটি হলো বৃন্দাবন ধামের প্রেম মন্দিরের ছবি। এটি হলো আমাদের বৃন্দাবনের পাগলা বাবা মন্দিরের ছবি। এটি হলো ব্রহ্ম চৌমার ব্রহ্মকুণ্ডের ছবি দেখানো হচ্ছে।
যেখানে যেখানে আমরা চৌরাশি কোশ ব্রজমণ্ডল পরিক্রমা করতে গিয়েছিলাম সেই সেই স্থানের ফটোগুলাই আমরা আপনাদেরকে দর্শন করাচ্ছি। এটি জয়গুরু মন্দিরের আমরা গিয়েছিলাম মথুরা, প্রচুর পরিমাণে পুষ্প পুষ্পিত হয়েছিল, ফুল এসেছিল। সেই সেখান থেকে অনেকগুলি পুষ্প চয়ন করে এনেছি ঠাকুর সেবার জন্য। তখন আমরা সেই ফটো তুলেছিলাম। তাই এটি মথুরার জয়গুরু আশ্রমের ছবি আপনাদেরকে দর্শন করাচ্ছি। আমাদের ভক্তগণ সেখানে গিয়েছিলেন এবং সবাই মিলে আনন্দ করে ফটো তুলেছিলেন। আমরা জয়গুরুর মন্দিরে অনেক সুন্দর সুন্দর পুষ্প চয়ন করেছিলাম। এটি জয়গুরু মন্দিরের সামনে ভক্তগণ সব দাঁড়িয়ে আছেন এবং ফটো তোলা হয়েছিল। এটি সেই জয়গুরু মন্দিরের সামনের ফটো আপনাদেরকে দেখানো হচ্ছে। অতঃপর আমরা আরও বিভিন্ন স্থানে গমন করেছি, সেই ফটোগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটি হলো রাবেল গ্রামের ফটো। রাবেল গ্রামে আমরা গিয়েছিলাম রাধারানীর এখানে দর্শন করার জন্য, সেই স্থানেও আমরা ফটো তুলেছি। তারপর বৈষ্ণব দেবী গিয়েছিলাম, এটি বৈষ্ণব দেবীর ফটো দেখতে পাচ্ছেন। এই বৈষ্ণব দেবীতেও আমরা ফটো তুলেছিলাম, সেই ফটোগুলাও আপনাদেরকে দর্শন করাচ্ছি। মা বৈষ্ণব দেবী চরণতলে সবাই দাঁড়িয়ে ফটো উঠেছিলাম। চটিগড়া বৈষ্ণব দেবী চার ধাম দর্শন করা হয়েছিল। তারপর আমরা যাবটে গিয়েছিলাম। যাবটে ভগবান শ্রীকৃষ্ণ কালীরূপ ধারণ করেছিলেন। এই হলো সেই কৃষ্ণ কালী মূর্তি আপনারা দর্শন করছেন। তারপর আমরা চরণগঙ্গা গিয়েছিলাম। এটি হলো চরণগঙ্গার শোভা, ভগবান শ্রীকৃষ্ণের ছয় বৎসর বয়সের সেই চরণ চিহ্ন দর্শন করতে পারছেন। অতঃপর আমরা ভগবানের বিবাহ মণ্ডপে গিয়েছিলাম, যে ভাণ্ডীর বন, ভাণ্ডীর বটে, এটি রাধাকৃষ্ণের বিবাহস্থলী, এই স্থান দর্শন করেছিলাম। তখন যে ফটো তুলেছিলাম সেই কতিপয় ফটো আপনাদেরকে দর্শন করাচ্ছি। ভাণ্ডীর বন, ভাণ্ডীর বটে, এই শোভা আপনারা দর্শন করতে পারছেন। তারপরে এটি হলো বর্ষানাথে আমরা গিয়েছিলাম এবং বর্ষানাথে ওখানে দেখা হয়েছিল বাংলাদেশের ভাগবত বক্তা শ্রী গোপীনাথ ব্রহ্মচারীর সঙ্গে সাক্ষাৎ হয়েছিল। সেই ফটোটি এখানে তুলে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। অতঃপর আমরা এই যে ফটো দেখতে পাচ্ছেন, নিম্বার্ক আচার্য যিনি জন্মগ্রহণ করেছিলেন, ভোজন করে সিদ্ধি লাভ করেছিলেন, সেই নিমগাঁওতে আমরা গিয়েছি। সেই নিমগাঁওয়ের ফটো আপনাদেরকে দর্শন করাচ্ছি। রাধা সর্বেশ্বর শ্রী বিগ্রহ দর্শন করাচ্ছি। নিতাই গৌর জগন্নাথ দর্শন করলেন। এটি কাম্যবনের চিহ্ন দর্শন করতেছেন। কাম্যবনের চৌরাশি খাম্বার ফটো আপনাদেরকে দর্শন করাচ্ছি। এবার আমরা দর্শন করাচ্ছি আপনাদেরকে কেদারনাথ, এই কেদারনাথের সিঁড়ি বেয়ে উঠতেছেন আমাদের ভক্তগণ, সেই কেদারনাথের সিঁড়ি বেয়ে নামতেছেন ভক্তগণ, কেদারনাথের সামনে দাঁড়িয়ে আছেন ভক্তগণ ইত্যাদি ফটোগুলো আমরা দর্শন করাচ্ছি। চৌরাশি কোটি ব্রজমণ্ডলের মধ্যে মুখ্য স্থান হলো কেদারনাথ। সেই কেদারনাথে আমরা সবাই গিয়েছিলাম দর্শন করার জন্য। সেই কেদারনাথের উপরে সবাই দাঁড়িয়ে আছেন, সবাইকে ফটো তোলা হয়েছিল। সেই কেদারনাথের শোভা আপনারা দর্শন করতে পারছেন। এইভাবে আমরা ব্রজে যেখানে যেখানে ভ্রমণ করেছিলাম সব স্থানেরই ফটো কম বেশি তুলে নিয়ে এসেছিলাম, সেইগুলো আজকে আপনাদেরকে দর্শন করাচ্ছি। চৌরাশি কোটি ব্রজমণ্ডলের মধ্যে এই কেদারনাথ একটি মুখ্য স্থান, মুখ্য ধাম। এই কেদারনাথের শোভা আপনারা দর্শন করতে পারছেন। এই পাথরের উপরে কিভাবে দাঁড়িয়ে আছেন একটি ঘর, পাথর, ইট নেই, বালু নেই, সিমেন্ট নেই, কেবল পাথরই পাথর, তা দিয়ে কি সুন্দর ঘর তৈরি হয়েছে। এখানে অর্চনা আর মনোবাঞ্ছা তাদের পিতৃপুরুষের উদ্দেশ্যে কর্ম করেছিলেন, সঙ্গে সুরজিৎ ছিলেন, সেটা দর্শন করালাম। এখানে শিলচরের ভক্তগণ মনানন্দে আনন্দ নিচ্ছেন। এটি আমাদের সেবিত বিগ্রহ। রাধে রাধে।